আসসালামু আলাইকুম, prithibirayna ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা বর্ণনা করছিলাম। আজকে এর তেরোতম পর্ব। একদিন দুপুরে কাবার কর্মচারী আমিরুল মুমিনিন আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসলো। সে এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কক্ষের সামনে কোনো পর্দা ছাড়া দেখতে পেল। মানে উনি যখন আসলেন তিনি দেখলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কক্ষের সামনে কোনো পর্দা নেই, এই জন্য তিনি সরাসরি তাকে দেখতে পাচ্ছেন। তাই তিনি তার অনুমতি নিয়ে তার কাছে চলে আসলো। সে এসে দেখতে পেল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উবু হয়ে বসে আছেন, তার সামনে একটি পাত্র আর একটি পানি ভর্তি মগ। তারপর তিনি একটি ব্যাগ বের করলেন। তখন সেই লোকটি মনে মনে বলল, নিশ্চয়ই তিনি আমাকে আমার আমানতের কারণে প্রতিদান দিবেন, হতে পারে তিনি প্রতিদান হিসেবে আমাকে মণিমুক্তা অথবা মূল্যবান কিছু দিবেন। কিন্তু কিছুক্ষণ পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাগটি খুললে তাতে কয়েক টুকরো রুটি দেখা গেল। তিনি তা একটি থালায় রেখে তাতে হালকা পানি ঢেলে দিলেন। তারপর তিনি ওই লোকটিকে বললেন, আসো আমার সাথে খাও। তখন লোকটি আশ্চর্য হয়ে বলল, আপনি এগুলো কি খাচ্ছেন? অথচ আপনি এখন ইরাকে, ইরাকে তো খাবারের অভাব নেই। তার কথার উত্তরে তিনি দুনিয়া বিরাগীদের মতো বললেন, জেনে রাখো, আল্লাহর শপথ, নিশ্চয় এই রুটির টুকরোগুলো মদিনা থেকে আনা হয়েছে, কেননা আমি আমার পেটে পবিত্র জিনিস ব্যতীত অন্য কিছু ঢোকাতে অপছন্দ করি। আলহামদুলিল্লাহ। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দুনিয়া বিরাগী ছিলেন। উনি কি পরিমাণ মানে কি মাত্রায় দুনিয়া বিরাগী ছিলেন তার একটি ছোট্ট ঘটনা এখানে উঠে এসেছে। সেটি হলো যে উনি তখন আমিরুল মুমিনিন, উনি ছিলেন ইরাকে, ইরাকে খাবারের অভাব ছিল না। তো মদিনা থেকে একজন গিয়েছে ইরাকে, আমিরুল মুমিনের সাথে দেখা হয়েছে। তখন দেখতে পাচ্ছে যে আমিরুল মুমিনিন শুকনা রুটি খাচ্ছেন পানিতে ভিজিয়ে। তো ওই লোক তো তখন আশ্চর্য হয়ে গেছে কি যে উনি কেন এই ধরনের মানে এরকম শুকনা রুটি কেন খাচ্ছেন। তখন আমিরুল মুমিনিন যেটি ব্যাখ্যা দিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটি বলেছেন যে এই রুটিগুলো হলো মদিনার, এবং তিনি তার পেটে পবিত্র জিনিস ব্যতীত অন্য কিছু দিতে চান না, অর্থাৎ মদিনার সেই রুটিগুলো ছিল পবিত্র। আল্লাহু আকবার। আসলে তারা দুনিয়াকে যে কিভাবে ছেড়ে দিয়েছিলেন, মানে কতটা যে দুনিয়া বিমুখী ছিলেন, আলহামদুলিল্লাহ, এটা হয়তো আল্লাহ ভালো বলতে পারবেন। এবং আমরা যদি তাদেরকে নিয়ে আলাপ আলোচনা করি কিংবা তাদের ঘটনাগুলো যদি আমরা ধীরে ধীরে জানতে পারি, তখন হয়তো আল্লাহ আমাদের ভেতরেও এই ধরনের কোনো জ্ঞান কিংবা শিক্ষা দিতে পারেন যে তারা কোন মাত্রায় দুনিয়া বিমুখী ছিলেন।
মানে নবীর সাহাবী সাহাবী যারা ছিলেন, কিংবা এখানে আমরা যার কথা বলছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ হয়তো আমাদের কিছু জ্ঞান কিংবা শিক্ষা দিতে পারেন, আমরা যদি তার ঘটনাগুলো নিয়মিত চর্চা করি কিংবা জানি। যদি আল্লাহ চান তাহলে হয়তো আমাদেরকে এ বিষয়ে জ্ঞান দিতে পারেন। আলহামদুলিল্লাহ। হুদায়বিয়ায় উপস্থিত থাকা সাহাবীদের মধ্যে আমর বিন আস আল আসলামী একজন। তিনি একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ইয়েমেনে সফর করেছিলেন। পথে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা মনে হালকা আঘাত পেয়েছেন। এ কারণে তিনি তার উপর খুব রাগান্বিত হয়েছেন। যখন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় আসলেন, তখন তিনি মসজিদে এ ব্যাপারে মানুষের কাছে বলাবলি করতে লাগলেন। বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কানে গেল। একদিন সকালে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একদল সাহাবীর মাঝে বসেছিলেন। তাকে দেখার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমর, জেনে রাখো, আল্লাহর শপথ, তুমি আমাকে কষ্ট দিয়েছ। তো এটা জানার পরে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু ভীত হয়ে গেলেন এবং ভীত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে কষ্ট দেয়া থেকে আল্লাহর কাছে পানা চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই তুমি আমাকে কষ্ট দিয়েছ। যে ব্যক্তি আলীকে কষ্ট দিল সে আমাকেই কষ্ট দিল। আল্লাহু আকবার। কত মানে এটা কিভাবে ব্যাখ্যা করা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিল সে আমাকেই কষ্ট দিল। তার মানে এখান থেকে কিন্তু আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি নবীজির ভালোবাসা, নবীজির যে স্নেহ বলতে পারি, কারণ নবীজি ছোট, একদম ছোট বয়স থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার নিজের কাছে রেখে মানুষ করেছেন। আর সেই সাথে এটাও বলতে পারি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কতখানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো জানেন। মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে বসে আছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতের অধিবাসী হবে এমন একজন লোক এখন আমাদের কাছে আসবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। এর কিছুক্ষণ পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, জান্নাতের অধিবাসী হবে এমন আরেকজন লোক আমাদের কাছে আসবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। এর কিছুক্ষণ পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, জান্নাতের অধিবাসী হবে এমন আরেকজন লোক এখন তোমাদের কাছে আসবে। একথা বলার পর তিনি হাত তুলে বললেন, হে আল্লাহ, ওই লোকটি যেন আলী হয়। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমরা এখান থেকে যেটি জানতে পারছি পারছি সেটি হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য দোয়া করেছেন। কিভাবে দোয়া করেছেন? যে উনি হয়তো কোনো একটা বিষয় কিংবা কোনো ওহির মাধ্যমে হোক, জ্ঞানের মাধ্যমে হোক, যেভাবে হোক তিনি জানতে পেরেছেন যে তিনি এখন যেখানে আছেন সেখানে জান্নাতি লোক আসবে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। এবার তৃতীয় যে ব্যক্তি উনি আসার আগে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন যে হে আল্লাহ, মানে এই লোকটি যেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়। তো এই তৃতীয় লোকটি কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। একদিন সকালে আমিরুল মুমিনিন একাকিত্ব অনুভব করছিলেন। তখন তিনি মৃত্যু, কবর ও আখিরাতের হিসাব নিয়ে চিন্তা করতে শুরু করলেন। ভাবতে ভাবতে এক পর্যায়ে তিনি মদিনার কবরস্থানের দিকে পা বাড়ালেন। তিনি কবরস্থানে গিয়ে বললেন, হে কবরবাসী, তোমাদের উপর শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক। তখন কবর থেকে একটি আওয়াজ ভেসে আসলো, আমিরুল মুমিনিন, আপনার উপরও শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক। আমাদের পরে কি হয়েছে সে সম্পর্কে আমাদেরকে বলুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের স্ত্রীদের বিয়ে হয়ে গেছে, তোমাদের সম্পদ ভাগ হয়ে গেছে, তোমাদের সন্তানেরা ইয়াতিমের দলভুক্ত হয়ে গেছে, আর যে ঘর তোমরা বানিয়ে গেছো সে ঘরে এখন অন্যরা থাকছে। আমাদের কাছে এই সংবাদই আছে, তোমাদের কাছে কি সংবাদ আছে? তখন কবর থেকে আওয়াজ আসলো, কাফনগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, চুলগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, চামড়া টুকরো টুকরো হয়ে গেছে, চোখ দিয়ে শুধু অশ্রু বয়ে যাচ্ছে, নাক দিয়ে ময়লা বের হচ্ছে। আমরা যা কিছু প্রেরণ করেছি তা পেয়েছি, আর যা রেখে এসেছি তা হারিয়েছি, আর এখন আমরা এখানে বন্দী হয়ে আছি। আল্লাহু আকবার। আসলে এই যে ঘটনাটি, এটি কিন্তু মানে খালি চোখে কিংবা সাধারণভাবে আমরা ব্যাখ্যা করতে পারবো না। এটি কিন্তু একটি আধ্যাত্মিক বিষয়। কেন আধ্যাত্মিক বিষয় বলছি? এখন আমি আপনি যদি কাউকে বলি যে আমি কবরস্থানে গিয়েছিলাম, গিয়ে কবরস্থানের যে মানুষজন যারা আছে তাদের সাথে আমি কথোপকথন করে আসলাম, যে তারা আমার কাছ থেকে দুনিয়ার খোঁজ নিল, আমি তাদের কাছ থেকে কবরের জীবনের খোঁজ নিলাম। তো এই কথাগুলো কিন্তু পারতপক্ষে যে কোনো মানুষের পক্ষে বিশ্বাস করা একটু কঠিন। কারণ মানুষের একটি বৈশিষ্ট্য হলো এরকম যে মানুষ তার অজানা বিষয়ে বিরূপ ধারণা পোষণ করে, অর্থাৎ যে বিষয়ে তার জানা নেই সে বিষয়ে তারা বিরূপ ধারণা পোষণ করে। তো এই ঘটনা থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমিরুল মুমিনিন উনি কিন্তু কবরবাসীর সাথে কথা বলেছেন এবং কবরবাসীর কাছ থেকে এটা জানতে পেরেছেন যে তারা যে আমলগুলো করে পাঠিয়ে দিয়েছেন সেই আমলগুলোই শুধু তারা পেয়েছেন, এবং যে জিনিসগুলো তারা পৃথিবীতে রেখে গিয়েছিল সেগুলো হারিয়ে গেছে, মানে সেগুলো আর তাদের নেই। কারণ আমিরুল মুমিন তো মুমিনিন কিন্তু তাদেরকে তথ্য দিয়েছেন, কারণ তারা যখন জানতে চেয়েছিল তখন কিন্তু তাদের তথ্য দিয়েছেন যে তারা দুনিয়ায় যা রেখে গিয়েছিল তাদের স্ত্রী সন্তান কিংবা সম্পদ, সেগুলোর বিষয়ে সেই কবরবাসীকে কিন্তু আমিরুল মুমিনিন জানিয়েছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমরা যেন আমাদের মৃত্যুর পূর্বেই আখিরাতের জন্য, কবরের জীবনের জন্য, কিংবা মৃত্যুর পরের যে জীবন, মানে মৃত্যুর পর থেকেই তো আমার দুনিয়ার সাথে আর কোনো কোনো মানে দুনিয়ার কোনো সম্পদ তখন আর আমার কাজে লাগছে না। তো এই মৃত্যুর আগেই আমি যেন এমন কিছু জিনিস পাঠাতে পারি যেগুলো যেন আমাদেরকে, যেগুলোর মাধ্যমে যেন আমরা জান্নাত লাভ করতে পারি। কারণ জান্নাত হলো মহাসাফল্য, যেগুলোর মাধ্যমে আমরা যেন আল্লাহর কাছে মাপ পেতে পারি। কারণ আল্লাহ যদি মাপ না করেন তাহলে জান্নাত পাওয়া যাবে না। মানে সেই জিনিসগুলো যেন আমরা দুনিয়ায় থাকতেই পাঠাতে পারি, পাঠানো বলতে হচ্ছে আখিরাতের জন্য পাঠাতে পারি, যার মাধ্যমে আমরা আল্লাহর রহমত পেতে পারি। মানে যেভাবেই হোক, কথা একটাই, সেটা হলো যে আল্লাহর কাছ থেকে মাপ পেতেই হবে, আল্লাহর কাছে মাপ পেতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। আর এই মাপ চাওয়ার মাধ্যমে আমাদেরকে জান্নাত নিতে হবে, জান্নাত নিতেই হবে যেভাবেই হোক। এটা হলো মহাসাফল্য। আল্লাহ যদি আমার কপালে জান্নাত লিখে না রাখেন, আমরা জান্নাত নিতে পারবো না। কিন্তু অ্যাটলিস্ট মানে কমপক্ষে চেষ্টা তো করতে পারি, আল্লাহর কাছে তো একবার বলে রাখতে পারি যে আল্লাহ আপনি আমাকে জান্নাতুল ফেরদৌস দান করুন, কিংবা আল্লাহ আপনি আমাকে জান্নাত দিন, কিংবা আল্লাহ আখিরাতের পরে আপনি আমাকে বাঁচিয়ে দিন। তাহলে ওই যে কঠিন দিন, যেদিন আখিরাতে বিচারের দিন, যেদিন মানুষের মুখে কিন্তু সেদিন কোনো ভাষা থাকবে না, মানে কেউ কিন্তু বলতে পারবে না যে একজনকে জাহান্নামে দেয়া হচ্ছে, সে কিন্তু আল্লাহকে বলতে পারবে না কি যে আল্লাহ আপনি কিন্তু চাইলে আমার জান্নাত দিতে পারতেন। মানে তার উপর যে বিচারটা করা হবে ওটা এতটাই ন্যায় বিচার হবে যে জাহান্নামী সেও মেনে নেবে, সেও বলবে যে না, আমার উপর অন্যায় করা হয়নি, মানে আমি যে কাজ করেছি সেই কাজের শাস্তি হিসেবে আমি আসলে জাহান্নামই পাই, এই জন্য আল্লাহ আমাকে জাহান্নাম দিয়েছে। তো ওই কঠিন দিনের জন্য এক আমাদেরকে কিছু না কিছু করে যেতেই হবে, যে করেই হোক, যেন আল্লাহকে যেন কিছু বলার সুযোগ পাই যে আল্লাহ আমি আপনার কাছে মাপ চেয়েছিলাম, কিংবা আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চেয়েছিলাম, আপনি যদি এখন না দেন তাহলে তো কিছু করার নেই, আমি আপনার কাছে মাপ চেয়েছি, আল্লাহ আপনি যদি আমাকে মাপ না করেন তাহলে তো কিছু করার নেই। অ্যাটলিস্ট কিছু একটা কথা নিয়ে কিন্তু ওই দিন আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াইতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, সেই সৌভাগ্য আমাদেরকে দান করুক, যেন আমরা এরকম কিছু বিষয় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারি এবং সেই কিছু বিষয়ের ওসিলে যেন আমরা বেঁচে যেতে পারি এবং আমরা যেন জান্নাতে যেতে পারি। আমরা আল্লাহর কাছে এই দোয়া করি। আলহামদুলিল্লাহ। আজকের মতো ঘটনা এ পর্যন্তই। এরকম আরো ঘটনা জানার জন্য এবং শোনার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।